প্লে স্টোরে আপনার দেখাবে এই যে GPS 51 search করবেন, GPS 51 search করার পর এই যে আসবে। আসার পর আমার আগে থেকে নামানো আছে, আমি ওপেন করব। তারপর আপনার মেইলটা বসাবেন, মেইল বসিয়ে পাসওয়ার্ড দিবেন 123456। দেওয়ার পর আপনি লগ ইন চাপবেন। লগ ইন চাপলে এই যে দেখেন এখানে নিউ পাসওয়ার্ড দিবেন, এই যে বড় হাতের এ ছোট হাতের এ, তারপর আপনি 1357 দিবেন, লগ, এবার কনফার্ম, তারপর আপনি লগ ইন দিবেন, আপনি বাস ভিতরে প্রবেশ করতে পারবেন। দেখেন এই যে লগ ইন then, এই যে ঢুকে গেল। দেখেন এই যে আমি এখন লগ ইন করার পর এই যে এইভাবে আপনার সামনে আসবে। আসার পর আপনি গাড়িতে ক্লিক করবেন, এই যে অপশন চলে আসছে। এখন আপনি ইঞ্জিন বন্ধ করবেন, গাড়িটা আবার ক্লিক করেন, চলে যাবে। দেখেন দাঁড়ান, এটাতে সরি অপশনটা নিচে যাবে, এই যে চলে গেল। আবার গাড়িতে ক্লিক করেন, চলে আসবে। আপনি যখন প্রবেশ করলেন, এখন তো গাড়ি দেখাচ্ছে, আপনি গাড়িতে ক্লিক করলে অপশনটা আসবে। দেখছেন এখানে কমান্ড অপশনগুলো, এখানে ক্রস দিবেন চলে যাবে, আবার দিবেন চলে আসবে। এবার আপনি লক করবেন, এই যে এখানে একটা কমান্ড অপশন আছে, এই যে কমান্ড, আমি ব্যাকে যে আবার দেখাই, এই যে এখানে কমান্ড, এই কমান্ড, এই কমান্ডে যাওয়ার পর আপনি ইঞ্জিনে যে রিমোট ইঞ্জিন কন্ট্রোল দেখছেন, ল ব্যাটারির নিচে রিমোট ইঞ্জিন কন্ট্রোলে লক করবেন। এই যে এখন পাসওয়ার্ড বসাবেন, আপনার যেটা পাসওয়ার্ড থাকবে সেটা বসিয়ে, এই যে এনাবেল হলো আনলক, আর ডিসেবল, এই যে ডিসেবল হলো লক, আর ডিসেবল দিবে, আমি কমান্ড দিচ্ছি, দেখেন কতটা ফাস্ট কাজ করে। দেখেন ডিসেবল দিয়ে পাসওয়ার্ড দিবেন, বন্ধ, বন্ধ হয়ে গেছে, কিন্তু লক হয়ে গেছে। এই যে তো নেটওয়ার্কের উপর ভিত্তি করে খুব দ্রুত বা একটু স্লোলি কাজ করবে। আমি আবার এখন আনলক করি, দেখ স্টার্ট হয়, এই যে দেখেন স্টার্ট হচ্ছে না। আমি এখন আনলক করবো এখানে, এই যে দেখেন স্ক্রিনে দেখেন এনাবেল দিয়ে এখানে ক্লিক করেন, কনফার্ম, এই যে কমান্ড গেছে, স্টার্ট হবে, শেষ, এতটুকুই। এবার দেখেন প্লেব্যাক, সারাদিন কোথায় গিয়েছেন কিভাবে দেখবেন, দেখেন স্ক্রিন রেকর্ডারে দেখতে থাকেন। প্লেব্যাক হচ্ছে ব্যাকে যাবেন, গিয়ে এই যে এখানে কমান্ড অপশন আছে, এই যে হিস্টোরি, হিস্টোরিতে গিয়ে এই যে আজকেরটা দেখবেন বা পুরোনোটা পিছেরটা দেখলে ডেট বসাবেন, দিয়ে সাবমিট দেন। এই যে আজকে আমি এখানে দিব, এই যে আমি কোথায় কোথায় গিয়েছে আমার এই গাড়িটা দেখেন, এই যে দেখাচ্ছে, এই যে আমি স্পিড বাড়াতে পারবো এখানে 4 5, তত স্পিড আপনাকে দেখাবে, যে 5, একেবারে ইজি অ্যাপস ব্যবহার করা। দেখছেন আমি 6 দিতে পারবো, এই যে এই।